আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় আরো এক আপডেট। যখন এই বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে বিশ্ব জুড়ে একটা শোক আবহ, শোক বার্তা, ঠিক সেই সময়টাতে দাঁড়িয়ে বিভিন্ন প্রশ্ন এখন মাথাচাড়া দিচ্ছে। আর এই প্রশ্নগুলি আজ এড়িয়ে যাওয়া যাচ্ছে না, কারণ এই যে বিমান দুর্ঘটনাটা ঘটলো তার পেছনে মূল কারণ কি ছিল, কোথায় ছিল গলদ, কাদেরই বা ত্রুটি ছিল, এই প্রশ্নগুলো বারবার উঠতে শুরু করেছে। কাদের ত্রুটির কারণে জীবন নাশ, এতগুলো জীবন নাশ হতে হয়েছে, এই বিভিন্ন প্রশ্ন যখন উঠছে ঠিক তখনই ব্ল্যাক বক্স বিশ্লেষণের পরেই হয়তো বা উঠে আসতে পারে এই দুর্ঘটনার মূল কারণ। এই প্রসঙ্গে যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, এত বড় বিমান দুর্ঘটনা, যেটা হয়তোবা এয়ার ইন্ডিয়ার যে আজকে দুর্ঘটনা ঘটলো, সেটা হয়তোবা আগে এইভাবে কোন রকমের দুর্ঘটনা ঘটেনি, ভারতের ইতিহাসে অন্যতম ভয়ঙ্কর একটা দুর্ঘটনা বললেও চলে। কি বলবি আজকের এই বিষয় প্রসঙ্গে?
প্রথমেই বলতে হচ্ছে এটা মারাত্মক দুর্ঘটনা, ভয়ঙ্কর, আর এতগুলো মৃত্যু মর্মান্তিকতা, এর শোক জানিয়ে শেষ করা যাবে না। যারা শোকাহত আত্মীয় পরিজন তারা বধির। আসলে টেক অফের ঠিক পাঁচ মিনিটের মধ্যে ভেঙে পড়লো এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান। মোট চুয়াল্লিশ দুশো চুয়াল্লিশ জন যাত্রী নিয়ে আহমেদাবাদ থেকে ইংল্যান্ডের তোমার গ্যাটউইকগামী বিমান টেক অফের কিছুক্ষণের মধ্যেই ভেঙে পড়ে। মেঘানি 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 নগরের বিজে মেডিকেল কলেজ।
দেবব্রত দা, তোমাকে একটি বিষয় সংশোধন করতে চাইবো আমি।
বলো।
যে খবর আমরা পেয়েছি সরকারি সূত্রে এবং বেসরকারি সূত্রে, তাতে করে দুশো বিয়াল্লিশ জন সর্বমোট যাত্রী নিয়ে টেক অফ করেছিল আজকের এই বিমান।
হ্যাঁ দেখো, পরিসংখ্যানটা তোমার বিভিন্ন জন থেকে বিভিন্ন রকম আসছে। কেউ বলছেন দুশো চুয়াল্লিশ, কেউ বলছেন দুশো বিয়াল্লিশ। হ্যাঁ ঠিক বলেছ, আমরা বিভিন্ন সূত্র থেকে খবর পাচ্ছি। আমরা আমরা যারা ইন্ডিয়ান এয়ারলাইন্সের যারা কর্তা ব্যক্তিরা রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করেছি। কেউ বলছেন দুশো চুয়াল্লিশ, কেউ বলছেন দুশো বিয়াল্লিশ। এই যে পরিসংখ্যান তা নিয়েও কিন্তু একটা যথেষ্ট দ্বিমত রয়েছে। যাই হোক, ইংল্যান্ডের তোমার গ্যাটউইকগামী বিমান টেক অফের কিছুক্ষণের মধ্যেই ভেঙে পড়ে। মেঘানীনগরের বিজে মেডিকেল কলেজের ক্যান্টিনের উপর ভেঙে পড়ে A I seven one seven one নামের এয়ারবাসটি। কিন্তু কেন এই দুর্ঘটনা? ওরা ঠিক পাঁচ মিনিটের পর কিভাবে পড়লো বিমান, ভেঙে পড়লো? এয়ার ইন্ডিয়ার Boeing seven eight seven Dreamliner Airbus উড়ানের জন্য যথেষ্ট নিরাপদ। দু হাজার এগারো সাল থেকে যাত্রা শুরু করে যাবত এই বিমানটি কোথাও দুর্ঘটনার কবলে পড়েনি। তাহলে এই দুর্ঘটনা ঘটলো কিভাবে, এমন প্রশ্ন কিন্তু এখন উঠতে শুরু করেছে। তাহলে কি কোনো যান্ত্রিক ত্রুটি, নাকি কোনো খামখেয়ালিপনা, তা নিয়ে কিন্তু এখন নানা জল্পনা কল্পনা চলছে। বিমানের ইঞ্জিনের যান্ত্রিক গোলযোগ ছিল কিনা, কোনো কোনো বিশেষজ্ঞের ধারণা উড়ানের পর যে কোনো কারণেই হোক যে উচ্চতায় বিমানটি উড়ার কথা ছিল সেই উচ্চতায় সেটি উঠেনি। কারো কারো ধারণা বিমানটি পাখির সঙ্গে ধাক্কা খেতে পারে। আবার কোনো কোনো মহল থেকে এই দুর্ঘটনার নেপথ্যে অন্তর্ঘাতের সম্ভাবনাও কিন্তু আশঙ্কা প্রকাশ করছেন। এই অন্তর্ঘাত সত্যি যদি হয়ে থাকে তা কিন্তু যথেষ্ট উদ্বেগের। এখন স্পষ্ট হবে তোমার ব্ল্যাক বক্স উদ্ধারের পর। তবে যতটুকু খবর পাওয়া গেছে ব্ল্যাক বক্স ইতিমধ্যে উদ্ধার হয়ে গেছে এবং সেটি এটি সংগ্রহ করে নিয়ে যাওয়া হচ্ছে। ব্ল্যাক বক্স হচ্ছে এমন একটি যন্ত্র, বিমান শুরু তোমার ইঞ্জিন চালু হওয়ার পর থেকেই বিমানের যান্ত্রিক এবং আভ্যন্তরীণ অবস্থা পুরোপুরি রেকর্ড থাকে এর মধ্যে। যদি কোনো কারণে কোনো ত্রুটি ধরা পড়ে অথবা কোনো অঘটন ঘটে, এই ব্ল্যাক বক্স বিশ্লেষণের মাধ্যমে কিন্তু সব তোমার বেরিয়ে আসে। যে ঘটনা হয়েছে ভবিষ্যতের যে ধরনের ঘটনা এড়ানো যাবে কি নাই, এই এইসব এই এইসব বিষয়গুলো কিন্তু তাও এই ব্ল্যাক বক্সের মাধ্যমে উঠে আসে। যে ঘটনাটা ঘটেছে তোমার একটি seven eight seven eight Dreamliner মাত্র কিছু মুহূর্তের মধ্যেই উঠার পরেই মেঘানীনগর এলাকায় একটি মেডিকেল পড়ুয়াদের হোস্টেলের উপর বিধ্বংসী ভাঙে ভাবে ভেঙে পড়ে। বিমানের এটিসি কে মেডে সংকেত পাঠায়, কিন্তু এরপর আর কোনো উত্তর পাওয়া যায়নি। তখন বিমান মাটি থেকে মাত্র ছশো পঁচিশ ফুট উচ্চতায় ছিল বলে জানা গেছে। অগ্নিকাণ্ড ও মানুষের মৃত্যুতে বিমানে দীর্ঘ সময়ের জন্য পর্যাপ্ত জ্বালানি থাকার কারণে ঘটনাস্থলে বিশাল আগুন ছড়ায় ও ধোঁয়ার কালো স্তূপ তোমার বেরোতে থাকে। শেষ খবর অনুসারে প্রায় বেসরকারি যে খবর তাতে প্রায় মৃতের সংখ্যা তিনশো ছাড়িয়েছে এবং তোমার বেশ কিছু মেডিকেল পড়ুয়ার মৃত্যু হয়েছে এবং সরকারি মতে এই মৃতের সংখ্যা দুশো বিয়াল্লিশ বলা হয়েছে। এই তোমার বিমানের ইতিহাস যদি এই তোমার এই বিমানটির ইতিহাস যদি বলতে হয় তাহলে বলতে হয় ভিটিএএন বি দু হাজার তেরোতে ফ্লাইট শুরু, দু হাজার চোদ্দতে এয়ার ইন্ডিয়া যোগ দেয়। এটি এগারো বছর বয়সী Boeing seven eight seven eight Dreamliner. এই উড়োজাহাজের এটি প্রথম ভয়াবহ দুর্ঘটনা। ড্রিমলাইনার চালু হওয়ার পর থেকে এর প্রথম দুর্ঘটনা ঘটল। বিভিন্ন দেশের নব্বই জন প্যাসেঞ্জার বিমানটিতে একশো তোমার একশো একশো প্লাস ছিল, একশো তোমার উনসত্তর জন ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ, সাতজন পর্তুগিজ ও একজন কানাডীয় নাগরিক সহ দুশো বিয়াল্লিশ জন ছিলেন। জরুরি রেস্কিউ ও তোমার সাসপেনশন বিমানবন্দর সব ফ্লাইট তোমার সাময়িকভাবে বাতিল করেছে। সঙ্গে উদ্ধার ও উদ্ধার কাজ চলছে। এনডিআরএফ, ফায়ার সার্ভিস, বহু অ্যাম্বুলেন্স এবং চিকিৎসকগণ দের পাঠানো হয়েছে। কেন বিমান দুর্ঘটনা ঘটে সে বিষয়ে বিশেষ তোমার যারা বিশেষজ্ঞ রয়েছেন তাদের যে বক্তব্য, প্রযুক্তিগত ত্রুটি যাকে বলা হয় তোমার মেকানিক্যাল ফেইলিওর। প্রথমে এই দুর্ঘটনা প্রাথমিক তদন্ত চলছে। প্রাথমিক তথ্যে ইঞ্জিন বা সিস্টেমে ফেইলিওর হতে পারে বলে মনে করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন উড়ানের সময় ল্যান্ডিং গিয়ার বেরিয়ে থাকতে পারে এবং ফ্ল্যাপ সঠিকভাবে অবস্থানে ছিল না, যা ইঞ্জিন সিস্টেমে তোমার অনিচ্ছাকৃত বৈদ্যুতিক বা পিসিআইডি সমস্যা নির্দেশ করে। বিমান প্রস্তুতকারক বোয়িং এর নিরাপত্তার যে ইতিহাস রয়েছে, বোয়িং সেভেন এইট সেভেন মডেলের একটি প্রথম মর্মান্তিক দুর্ঘটনা হলেও Boeing seven three seven max দু হাজার আঠারো ও দু হাজার উনিশের দুইটি দুর্ঘটনার জন্য বিশ্বজুড়ে সমালোচিত হয়েছিল। বেসরকারি সুরক্ষা অডিটে বোয়িং সেভেন এইট সেভেন এরও কিছু প্রযুক্তিতে প্রযুক্তিগত দুর্বলতা চিহ্নিত চিহ্নিত।
দেবব্রত দা, আরো একটি বিষয় জানতে চাইবো। ব্ল্যাক বক্স অবশ্য সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় এই মুহূর্তে, কিন্তু হ্যাঁ, তারপর যেখানে একটা প্রশ্ন সেটা হয়তো বা এই মুহূর্তে এড়িয়ে যাওয়া যাচ্ছে না। আমরা যথারীতি জানি যে প্রত্যেকটা ফ্লাইট যখন তার উড়ান নেয় তার আগে কিন্তু সমস্ত রকমের চেক করে ইঞ্জিনিয়াররা। তবে সেক্ষেত্রে যেমনটা আমরা প্রাথমিকভাবে বলতে পারছি যে এই মুহূর্তে হয়তোবা ইঞ্জিনে গলদ কিংবা সেখানে যান্ত্রিক কোনো ত্রুটি, যদি এক পক্ষে আমরা ধরেও নেই হয়তোবা যান্ত্রিক ত্রুটি কিংবা ইঞ্জিনে সেখানে কোনো রকমের ত্রুটি রয়েছে, তাহলে কিভাবেই বা ছাড়পত্র দিতে পারে একজন ইঞ্জিনিয়ার ফ্লাইট উড়ানোর জন্য?
দেখো, এই এই ব্যাপারে একটা বিতর্ক কিন্তু থেকেই যাচ্ছে। হ্যাঁ, ইঞ্জিনিয়ার সঠিক নির্দেশ দিয়েছেন কিনা, ইঞ্জিনিয়ার পুরোপুরি পরীক্ষা সঠিক পরীক্ষা করেছিলেন কিনা, সেটা যেমন একটি প্রশ্নের মধ্যে থেকে যায়, পাশাপাশি এটাও কিন্তু ঠিক যদি সঠিকভাবে না দিয়েও থাকেন তবেও কিন্তু এটা অত্যন্ত তোমার একটি গর্হিত অপরাধ এবং এটা ত্রুটি বললে ভুল হবে না, কর্তব্যে গাফিলতি। এজন্য এত সংখ্যক মৃত্যু যদি হয়ে থাকে তা কিন্তু কি ধরনের বিচার হওয়া উচিত তা এখনই বলা সম্ভব হবে না। তবে এটা ঠিক পুরো বিষয়টা এখন চলছে। আর যদি ব্ল্যাক বক্স বিশ্লেষণ ছাড়া কিন্তু এখনই কিছু বলা যাবে না। ব্ল্যাক বক্স বিশ্লেষণ পরেই পরেই বোঝা যাবে যে আসলে কি হয়েছে। এই বিষয়টা এখন পুরোপুরি নির্ভর করছে এই ব্ল্যাক বক্স ব্ল্যাক বক্সের উপর।
যদি ইঞ্জিনের আগে থেকেই ত্রুটি থাকে, তুমি যে প্রশ্নটা করলে, যারা এই কুশলী রয়েছেন, যারা এই পরীক্ষা নিরীক্ষার পর গ্রিন সিগন্যালটা যে দেন, তারা সঠিক ছিলেন কিনা, কোনো ত্রুটি থাকা সত্ত্বেও কি উড়ানের ব্যাপারে তোমার গ্রিন সিগন্যাল দিয়েছিলেন কিনা, সেই বিষয়গুলো কিন্তু তদন্ত সাপেক্ষ। এখনই এগুলো হবে না। এখন চলছে উদ্ধার উদ্ধার এবং যাদের আহত হয়েছেন তাদের চিকিৎসা পরিষেবা, এই এরপরই শুরু হয়ে যাবে তোমার এর তদন্ত। তবে ইতিমধ্যে এ বিষয়ে প্রধানমন্ত্রী সহ অন্যান্য যারা রয়েছেন তারা কিন্তু বিষয়টিকে তীক্ষ্ণ নজর রাখছেন। এবং এটাও ঠিক, যদি এই ব্যাপারে কোনো ব্যক্তিগত কোনো খামখেয়ালিপনা থাকে তবে অবশ্যই এর একটা সঠিক তদন্তক্রমে বিচার হবে, একটা শাস্তি হবে, সে ব্যাপারে বলার কিছু রাখে না। কিন্তু যেভাবে এতগুলো প্রাণ গেল সে তো আর ফিরে পাওয়া যাবে না, এটা কিন্তু মর্মান্তিক। এবং যে বিষয়টা বারবার বলতে হবে, এখন এই ব্ল্যাক বক্স, এই ব্ল্যাক বক্সই কিন্তু বলে দেবে যে আসল কারণটা কি, রহস্যটা কোন জায়গায়। তুমি ভালো একটা প্রশ্ন করেছো যে এখানে ইঞ্জিনিয়ার বা কুশলী, শুধু ইঞ্জিনিয়ার না, অন্যরকম বিশেষজ্ঞরাও এখানে তোমার এইসব কাজে নিযুক্ত থাকে, হম আবহাওয়াবিদরা থাকেন। কেন হয়েছে এটা, এটা যদি সত্যি তোমার এই ধরনের কোনো ত্রুটি থাকে, কোনো ব্যক্তিগত ত্রুটি থাকে, তা কিন্তু অত্যন্ত তোমার গর্হিত অপরাধ। এই অপরাধের কিন্তু আহ কোনো মাপ হতে পারে না। তোমার যে কথাটা বলছিলাম, যদি এই ব্ল্যাক বক্সের কথা, আসলে মূল কথাটা বলছিলাম ব্ল্যাক বক্স নিয়ে, ব্ল্যাক বক্স তুমি মাঝখানে হঠাৎ এই প্রশ্নটা করায় প্রাসঙ্গিক হলেও একটু সরে যেতে হলো। আহ তোমার একটাই কথা, যে ত্রুটি হোক, এই ব্ল্যাক বক্স কিন্তু আসলে বুঝি ধরিয়ে দেবে এর আসল কারণটা কি। কোনো তোমার যারা কুশলীরা আছেন তারা সঠিকভাবে তারা কি তারা সিগন্যাল দিয়েছিলেন কিনা, তারা গ্রিন সিগন্যাল দিয়েছিলেন কিনা, এবং যদি সিগন্যাল দিয়েও থাকেন সঠিক অবস্থানে ছিলেন কিনা, এবং কোনো ত্রুটি থাকা সত্ত্বেও দায় সারা ভাবে কোনো সিগন্যাল দিয়েছিলেন কিনা, এটি যেমন তোমার তদন্ত সাপেক্ষ বিষয়। পাশাপাশি তোমার ইঞ্জিন তাৎক্ষণিক কোনো ত্রুটি হতে পারে, কোনো তোমার তোমার তেলের যে ট্যাঙ্ক থাকে তাতে কোনো সমস্যা হতে পারে, অথবা তোমার প্রাকৃতিক দুর্যোগের কারণে হতে পারে, বৃষ্টিতে হতে পারে। আসলে তখন তো মাত্র ছয়শো বিশ ফুট উঁচুতে ছিল, তো প্রাকৃতিক দুর্যোগ যতটুকু খবর পাওয়া গেছে সম্ভবত এমন কোনো কারণ আপাতত দেখা যাচ্ছে না। তবে এটা কিন্তু এখন উড়িয়ে দেওয়া যাচ্ছে না যে কোনো পাখি পাখির সঙ্গে ধাক্কা, হ্যাঁ, বা তোমার অন্য কোনো তাৎক্ষণিক ত্রুটির কারণে এই ঘটনা ঘটেছে কিনা। হ্যাঁ, এই এইসব কারণ যদি সঠিক তদন্তের পরে কিন্তু বেরিয়ে আসবে। এর জন্য এখন মূল যে বিষয়টা এটাই হচ্ছে ব্ল্যাক বক্স। এই ব্ল্যাক বক্স যদি বিশ্লেষণের পর যা বেরিয়ে আসবে তার উপরে কিন্তু মূল যে তদন্ত প্রক্রিয়া সেদিকে তোমার এগোবে। এখন দেখা যাক এটা কোন দিকে যায়। আমি যে যেটা বলছিলাম তোমার যে কারণে দুর্ঘটনাগুলো হয়ে থাকে, আসলে মূল যে বিষয়টা থাকে দুর্ঘটনার তদন্ত চলছে, অবশ্যই চলছে।
একেবারে
প্রাথমিক ইঞ্জিন বা সিস্টেমে ফেলিওর হতে পারে বলে মনে করা হচ্ছে, বিশেষজ্ঞরা বলছেন সময় ল্যান্ডিং গিয়ার বেরিয়ে থাকতে পারে এবং ফ্ল্যাপ সঠিকভাবে অবস্থানে ছিল না এমন হতে পারে, যা ইঞ্জিনের সিস্টেমে অনিচ্ছাকৃত বৈদ্যুতিক বা পিসিআইডি সমস্যা তৈরি করতে পারে বলে মনে করা হচ্ছে।
হুম
তবে একটাই কথা, শেষ পর্যন্ত ব্ল্যাক বক্স বিশ্লেষণের মাধ্যমে পুরো ঘটনার যে মূল রহস্য, এই এতগুলো প্রাণহানি কেন হলো, কেন এই বড়সড় দুর্ঘটনা ঘটলো, তার রহস্য উদ্ঘাটন হবে শতাব্দী।
একেবারে একেবারেই অসংখ্য ধন্যবাদ ব্রতদা। আপনারা শুনলেন সমস্ত বিষয়, অর্থাৎ এই যে প্রশ্নগুলো এখন যেগুলো আমরা তুলে ধরলাম, বারবার আমাদের তুলতে হচ্ছে যে কোথায় ছিল তার গলদ ইঞ্জিন, নাকি তার পেছনে যান্ত্রিক কোনো ত্রুটি, নাকি সেখানে যারা কলা কৌশলীরা যারা কৌশলীরা রয়েছে, বিশেষ করে যারা এই বিমান ওড়ানের আগে চেক করেন তাদের ক্ষেত্রে কোনো খামখেয়ালিপনা ছিল কিনা, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে ব্ল্যাক বক্স। এবং ব্ল্যাক বক্স যতক্ষণ না পর্যন্ত বিশ্লেষণ করা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু সবটাই এখন ধোঁয়াশার মধ্যে রয়েছে। আপাতত নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।